একদিকে দাদু অমিতাভ বচ্চনের পরিবারে চলছে চরম অশান্তির জের, কিন্তু তাতে কোচ পরোয়া নেই অমিতাভ বচ্চনের একমাত্র নাতির। হ্যাঁ, সবকিছুকে পিছনে ফেলেই bollywood বাদশাহ sharukhkhan-এর একমাত্র কন্যা সুহানা খানের সঙ্গে একেবারে খুল্লামখুল্লা প্রেম চলছে বিগ বির নাতির। তবে কি খুব শীঘ্রই sharukhkhan-এর জামাই হতে চলেছেন অমিতাভ বচ্চনের নাতি? দেখুন। একদিকে দাদু অমিতাভ বচ্চনের পরিবারে টানাপোড়েনের খবর শোনা যাচ্ছে, অন্যদিকে অমিতাভের নাতি অগস্ত্য নন্দার সঙ্গে শাহরুখের আদরের মেয়ে সুহানা খানের প্রেমের জল্পনায় সরগরম বি টাউন। গত বছরের দিওয়ালি থেকেই বচ্চন পরিবারে অশান্তির খবর শোনা যাচ্ছে। এমন পরিস্থিতিতে আবার খবর মেলে নিজের বিলাসবহুল বাংলো প্রতীক্ষা মেয়ের শ্বেতার নামে করে দিয়েছেন বিগ বি। শোনা যায় শাশুড়ি জয়া বচ্চনের সঙ্গে নাকি বৌমা ঐশ্বরিয়া একেবারেই বনিবনা নেই। মেয়েকে নিয়ে নাকি বাপের বাড়িতে গিয়ে উঠেছেন প্রাক্তন বিশ্ব সুন্দরী। যদিও এমন ঘটনা নিয়ে এখনো পর্যন্ত বচ্চন পরিবারের কেউ মুখ খোলেননি। আবার শ্বেতা নন্দা সহ গোটা বচ্চন পরিবারকে অগস্ত্য সুহানার the arches সিনেমার স্ক্রিনিংয়ে দেখা গিয়েছে। শোনা যায় জোয়া আক্তার পরিচালিত the arches সিনেমার শুটিংয়ের সময় নাকি সুহানার সঙ্গে অগস্ত্যর ঘনিষ্ঠতা বাড়ে। ছবির প্রচারেও দুজনের রসায়ন দেখা গিয়েছে। আবার সিনেমা শেষ হওয়ার পরও সুহানার পরিবারের সদস্য এবং তার বেস্টিদের সঙ্গে সময় কাটাচ্ছেন অগস্ত্য। সম্প্রতি সঞ্জয় কাপুরের বাড়িতে পার্টি ছিল, সেখান থেকে গৌরী খান, আব্রাহাম নভ্যা নাভেলি, অনন্যা পান্ডে অগস্ত্যকে বেড়াতে দেখা যায়। সুহানাকে দেখা যায়নি, কিন্তু তাঁর কাছের মানুষদের সঙ্গেই নাকি অগস্ত্য পার্টি করেছেন। আর এতেই দুজনের প্রেমের জল্পনায় ঘৃতাহুতি পড়েছে।